বাংলাদেশের শক্তি দেখালো আওয়ামী লীগ, দেশ জুড়ে মশাল মিছিল নেতাকর্মীদের।
শেখ হাসিনার মামলার রায় ঠেকাতে সন্ধ্যার পরেই ভয়ানক তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ। গ্রামীণ ব্যাংকে আগুন, মেইন রোডে গাছ ফেলে সারা দেশে গাড়ি চলাচল বন্ধ করে দিল ছাত্রলীগ। রাতেই কেয়ামত ঘটাবে সারা দেশে। আর ঘণ্টাখানেকের মধ্যেই ডক্টর ইউনূসের পতনের দাবিতে এক দফার ঘোষণা দিতে চলেছে শেখ হাসিনা।
তার মানে ওয়াকারুজ্জামান কার সিদ্ধান্তে কাজ করছিলেন, কার চাপে কাজ করছিলেন, আদৌ কারো চাপে কাজ করছিলেন কিনা এ বিষয়টা শেখ হাসিনা জানেন না, পরিষ্কার করে বললেন। এই সাক্ষাৎকার বিস্ফোরক হয়ে উঠেছে ওয়াকারুজ্জামান বিষয়ে এবং ইউনূস সাহেব কত দ্রুত ক্ষমতায় চলে এলেন।
ঢাকার শহরে এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। ব্যাপক উৎকণ্ঠা দেখা যাচ্ছে সাধারণ মানুষের মনে এবং এই মুহূর্তে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ছে।
সতেরোই নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা নিয়ে হঠাৎ প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সরাসরি আলোচনাটিকে নিয়ে গেছেন আসলে পাঁচই আগস্ট কোন প্রেক্ষিতে, কোন পরিপ্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে দেশত্যাগ করতে হলো। ওয়াকারুজ্জামান সরাসরি প্রশ্ন করা হয়েছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তখন কি ভূমিকা ছিল, সামরিক এবং বেসামরিক একটি পক্ষের মধ্যে একটা ষড়যন্ত্র বা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র তিনি দেখেন কিনা, মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে কি ভূমিকা ছিল, চীনের কি ভূমিকা ছিল, ভারত কিভাবে তার ভারতে অবস্থানের বিষয়টি দেখছে, এমন সব প্রশ্ন। আমাদের প্রত্যেকেরই ভীষণ একটা কৌতূহলের জায়গা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সত্যিকার অর্থেই সামরিক অভ্যুত্থান ঘটিয়েছিলেন কিনা। আমি বরাবর বলে এসেছি এটা একটা পরিষ্কার সামরিক অভ্যুত্থানের ঘটনা। তিন তারিখেই সেনাপ্রধান ওয়াকার বলে দিয়েছিলেন যে তিনি আর শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে চলবেন না, মানে তিনি বলে দেন নাই কাউকে, তিনি এ বিষয়ে আলাপ আলোচনা করেছিলেন তার জুনিয়র অফিসারদের সঙ্গে সেনা সদরের এক দরবারে, আর সে খবর ছড়িয়ে পড়েছিল। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এরপরেও শেখ হাসিনার সঙ্গে শীর্ষ পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তাদের সঙ্গে যেসব বৈঠক, সে সময়ের পরিস্থিতি সামাল দেওয়ার যেসব বৈঠক, সেসবে ঠিকই যোগ দিয়ে যাচ্ছিলেন, শেখ হাসিনাকে আশ্বাস দিয়ে যাচ্ছিলেন। এমনকি চার চার তারিখ গভীর রাত পর্যন্ত পাঁচ তারিখের মার্চ টু ঢাকা কর্মসূচি কিভাবে ঠেকানো হবে সে বৈঠকেও উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু পাঁচ তারিখ সেনাবাহিনী মার্চ টু ঢাকা কর্মসূচি কোনো এলাকায় ঠেকায় না। যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তার বাহিনীকে প্রহরায় রাখার সিদ্ধান্ত নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই ঢাকাকে আরো বেশি সুরক্ষিত রাখতে, সেই পয়েন্টগুলো থেকেই, যেমন উত্তরা সহ সেই পয়েন্টগুলো থেকেই তিনি সেনাবাহিনীর প্রহরা উঠিয়ে নেন এবং মানুষের ঢল ঢুকতে দেন। আর অন্যদিকে চার তারিখ শেখ হাসিনার সঙ্গে গণভবনে বসে যখন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সঙ্গে পাঁচ তারিখের পরিস্থিতি সামাল দেওয়া নিয়ে বৈঠক চলছে, তার পরপরই নিজের বাড়িতে ফিরে, মানে সেনা ভবনে ফিরে সেনা প্রধান ওয়াকারুজ্জামান রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করেন। খালেদা জিয়ার বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহি আকবরের সঙ্গে যোগাযোগ করে রাজনৈতিক দলগুলোকে পাঁচ তারিখ সকাল দুপুর নাগাদই সেনাবাহিনীর সদর দফতরে সেনাপ্রধানের দফতরে নিয়ে আসার জন্য আহ্বান জানান। তার মানে পাঁচ তারিখ ঠিক কোন পরিস্থিতিতে শেখ হাসিনা চলে গেলেন, আমি আপনাদের সঙ্গে জি এম কাদের, যিনি সেনা প্রধানের সঙ্গে উপস্থিত ছিলেন, তার সাক্ষাৎকার, গণভবনে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়ার সাক্ষাৎকার এবং অন্যান্য সূত্র প্রধানমন্ত্রীর সঙ্গে এবং সেনাপ্রধানের সঙ্গে ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাত দিয়ে আমি আপনাদেরকে এরকম একটা পরিস্থিতি হাজির করেছিলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর একটি বিমানে করে ভারতগামী ভারতের পথে রওনা হয়েছেন এবং এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি গণভবন ছাড়বেন এবং ভারতের দিকে যাবেন। কারণ সেনাপ্রধান তখন সেনা নিবাসে ব্যস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় পরবর্তী সরকার কিভাবে গঠিত হবে সে বিষয়ে। তো এই পরিস্থিতিতে এতটুকু এই বিষয়গুলো যখন আমাদের আবছা আবছা জানা, আমরা যখন এক একজন নানা রকম সূত্র মিলিয়ে এক একটি তত্ত্ব হাজির করছি, আরেক দল প্রশ্ন করছেন যে এই বিষয়গুলো তো আসলে সেনাপ্রধান আর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে নিশ্চিত করা সম্ভব নয়, কাজেই এগুলো শেষ পর্যন্ত একটা সন্দেহ কিনা, একটা ধারণা কিনা, এসব বিষয়ে যখন আলাপ আলোচনা বন্ধই হয় না, আমি সবসময় বলি যতদিন শেখ হাসিনা না মুখ খুলবেন ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে ততদিন নিশ্চিত করে বলা মুশকিল হবে যে ওয়াকারুজ্জামান কি করেছিলেন পাঁচই আগস্ট আর কেনই বা শেখ হাসিনা, যাকে আমরা সাদা চোখে কু বলছি, তিনি তাকে কু বলছেন না। এই বিষয়গুলোর ফয়সালা আসলে শেখ হাসিনাকেই করতে হবে। সিএনএন নিউজ এইটিনে শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকারটি আমার কাছে সে কারণেই বিস্ফোরক, কারণ এই প্রথম।
শেখ হাসিনাকে কেউ সরাসরি প্রশ্ন করলেন যে ওয়াকারুজ্জামানের ভূমিকা সেদিন কি ছিল বা সে সময়টায় কি ছিল এবং শেখ হাসিনার সঙ্গে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি বিষয়ে কথা হয়েছিল এবং কি পরিস্থিতিতে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে হলো। এবং এই প্রত্যেকটি সাক্ষাৎকার শেখ হাসিনা যেহেতু ইমেইলের মাধ্যমে উত্তর দিয়ে দিচ্ছেন, কাজে ভাববার কোনো কারণ নাই যে সাংবাদিক তিনি অন্য কোনোভাবে উত্তর দিয়েছেন এবং সাংবাদিক সেই উত্তরটিকে নিজের মতো ইন্টারপ্রেট করে বা কোনোভাবে ভাষাটা নিজের মতো পড়ে নিয়ে লিখেছে। কাজেই শেখ হাসিনা সুচিন্তিত উত্তর দিয়েছেন, তার বিশ্লেষণ জানিয়েছেন এবং এই সাক্ষাৎকারটিতে মনোজ গুপ্ত শুরুই করেছিলেন তার সাক্ষাৎকারটি এই প্রশ্ন করে শেখ হাসিনাকে যে ঠিক কি গোয়েন্দা তথ্য অথবা হুমকির ইঙ্গিত আপনাদের কাছে আপনার কাছে ছিল যে কারণে আপনাকে ঢাকা ছাড়তে বাধ্য হলো, compelled you to leave Dhaka, was it a genuine coup attempt? এটা কি সত্যিকারের একটা অভ্যুত্থান প্রচেষ্টা ছিল, একটা কলাপস অফ কমান্ড স্ট্রাকচার, মানে আপনার প্রশাসনের যে নির্দেশনার যে কাঠামো সেটা ভেঙে পড়েছিল, নাকি an orchestrated forced exit with tacit consent from your own security circle, নাকি একটা সাজানো বাধ্যতামূলক আপনাকে মানে দেশত্যাগ করতে বাধ্য করার একটা সাজানো ছক যেটাতে আপনার নিজস্ব নিরাপত্তা বাহিনীর ট্যাসিট কনসেন্ট মানে একরকমের সরাসরি সম্মতি ছিল। শেখ হাসিনা তার উত্তরে বলছেন যে আর অগস্টের শুরুর মধ্যেই এই শান্তিপূর্ণ যে বিক্ষোভ চলছিল সেটা ভীষণভাবে একটা স্টেট অফ ললেসনেস, মানে একটা নৈরাজ্য, বিশৃঙ্খলা, সহিংস মব এসবে পরিণত হয়, যেখানে র্যাডিক্যাল মানে একরকমের চরমপন্থী বিক্ষোভকারীরা সহিংস মব সৃষ্টি করতে থাকে এবং সেটা আসলে ওই যে সরকারি চাকরির কোটা নিয়ে ছাত্রদের যে আন্দোলন শুরু হয়েছিল তা থেকে অনেক অনেক দূরে সরে যায়। এবং অবশ্যই তিনি বলছেন যে কি ধরনের ফুল স্কেল যে কনস্পিরেসি, পুরো ষড়যন্ত্রটা চোখে পড়তে দেরি হয়, মানে সেটা তিনি আরো অনেক পরে পুরো ষড়যন্ত্রটা বুঝতে পারা যায়, কিন্তু যেই মাত্র ইউনূস ক্ষমতায় আসলেন আর সাথে সাথে ওই সময়ের মব ভায়োলেন্স সৃষ্টি করা, ভয়াবহ সহিংসতা ঘটানো সকল বিক্ষোভকারীকে দায়মুক্তি দিয়ে দিলেন যে তাদের কোনোদিন বিচার আচার করা যাবে না। এবং যখন শেখ হাসিনা সরকার যেসব তদন্ত কমিশন করেছিলেন সেই তদন্ত কমিশনগুলো, বিচার বিভাগীয় তদন্ত কমিশনগুলো তিনি ভেঙে দিলেন, তখন শেখ হাসিনা বলছেন তার কাছে পরিষ্কার হলো যে একটা পরিকল্পনা নিশ্চয়ই ছিল, না হলে আসতে আসতেই কেন এদেরকে দায়মুক্তি দিতে হবে যারা সহিংসতা সৃষ্টি করেছে তাদেরকে, এবং কেন বিচার বিভাগীয় তদন্ত ভেঙে দিতে হবে, নিশ্চয়ই একটা সরকার পতন ঘটানোর জন্য একটা বড় ধরনের পরিকল্পনা ছিল। কিন্তু তিনি বলছেন যে তখন আসলে লিভিং মানে বের হয়ে যাওয়াটা, দেশ ত্যাগটা একটা ম্যাটার অফ সার্ভাইভাল ছিল, আত্মরক্ষার বিষয় ছিল, শুধুমাত্র তার জীবনের হুমকি ছিল তাই নয়। শেখ হাসিনা বলছেন আমি কিছুতেই দেশ ছাড়তে চাইছিলাম না, কিন্তু সেটা শুধু আমার জীবনকে হুমকির সম্মুখীন করতো তাই নয়, আমার চারপাশে যারা ছিলেন তাদের জীবনকেও হুমকির সম্মুখীন করতে করতো। আমি আপনাদেরকে আগেও বলেছি যে তার যে নিরাপত্তা রক্ষীরা, S S F, president guard regiment, যারা শেষ পর্যন্ত তাকে ঘিরে থেকেছিলেন এবং তার নিরাপদ বের হয়ে যাওয়াটা যাদের সমন্বয়ে ঘটছিল, তাদের জীবন তখন হুমকির সম্মুখীন হতো।
এখন সরাসরি প্রশ্ন করছেন মনোজ গুপ্ত এই জায়গায় এসে, how far was Army Chief General Wakeruzzaman involved in negotiating your exit? মানে আপনার বের হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে আলাপ আলোচনায় ওয়াকারুজ্জামান কতটা ইনভলভ ছিলেন? আপনি কি মনে করেন উনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাকি আপনি মনে করেন উনি মার্কিন কূটনৈতিক চাপে সিদ্ধান্ত নিচ্ছিলেন, অথবা উনি আসলে আরো রক্তপাত কমানোর জন্য একটা ভারসাম্যমূলক অবস্থান গ্রহণ করতে চাচ্ছিলেন? শেখ হাসিনা তখন শুরু করেন তার উত্তরটা এটা বলে যে the military was faced with an impossible situation, মানে যে পরিস্থিতি দাঁড়িয়েছিল এক অসম্ভব অবস্থা, কাজেই সেনাবাহিনী তখন সেই অসম্ভব অবস্থাটা কিভাবে মোকাবেলা করবে তা নিয়ে মানে তার মুখোমুখি হয়ে পড়েছিল। এবং তিনি বলেছেন যে একটা সাংবিধানিক সরকারকে একটা ভয়াবহ সহিংস মব থেকে মবের মানে বিক্ষোভের মুখে রক্ষা করা, আরো মানে জীবনহানি বন্ধ করা, এই পুরো বিষয়টাই আসলে একটা অসম্ভব পরিস্থিতি। তখন তিনি বলছেন যে তার এবং ওয়াকারুজ্জামানের ডিসকাশন, আলোচনা সবসময় ফোকাস করেছে on preventing a complete breakdown in law and order, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে পুরোপুরি ভেঙে না পড়ে। তার সঙ্গে ওয়াকারুজ্জামানের কথা অতটুকুই হয়েছে যে এই পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে দেওয়া যাবে না। এবং এর পাশাপাশি কথা হয়েছে তার পরিবার, শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনার স্টাফ, শেখ হাসিনার কর্মীবৃন্দের জীবনের ঝুঁকি নিয়ে, তাদের নিরাপত্তা নিয়ে, এবং কথা হয়েছে ঢাকার রাজপথে যে অর্ডিনারি সিভিলিয়ানরা আছেন, যে সাধারণ নাগরিকরা আছেন। দেখেন শেখ হাসিনা কিন্তু স্বীকার করছেন যে সাধারণ নাগরিকরা তখন ঢাকার রাজপথে নেমে এসেছিলেন। তিনি বলছেন ঢাকার রাজপথে যে সাধারণ নাগরিকেরা আছেন তাদের সেফটি নিয়েও তার সঙ্গে ওয়াকারুজ্জামানের আলাপ হয়েছে। এরপরে যে মন্তব্যটা শেখ হাসিনা করলেন সেটা অনেক প্রশ্নের উত্তর দেবে। শেখ হাসিনা তারপর বলছেন, whether or what kind of external pressure influenced decisions, I cannot say. Sheikh Hasina Wakeruzzaman এইরকম একটা পরিস্থিতিতে আসলে যা সবচেয়ে ভালো হয়েছে সে সিদ্ধান্তই নিয়েছেন, কিংবা শেখ হাসিনা ওয়াকারুজ্জামান যা যা সিদ্ধান্ত নিয়েছেন সে সব বিষয়ে অবগত ছিলেন অবগত ছিলেন বা সেই বিষয় মানে ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে জানিয়েই সব সিদ্ধান্ত নিচ্ছিলেন, এই বিশ্বাস যে শেখ হাসিনা করেন না। আর শেখ হাসিনা যে ওয়াকারুজ্জামানের সেই ভূমিকা নিয়ে, আগস্টের ভূমিকা নিয়ে সন্দেহ করেন, তার উত্তর মেলে এই একটি লাইনে, যেখানে তিনি বলছেন মানে আদৌ এক্সটার্নাল প্রেশার, বাইরের কোনো চাপ ছিল কিনা এবং কি ধরনের চাপ ছিল সেটা আমি বলতে পারবো না। তার মানে ওয়াকারুজ্জামান কার সিদ্ধান্তে কাজ করছিলেন, কার চাপে কাজ করছিলেন, আদৌ কারো চাপে কাজ করছিলেন কিনা এ বিষয়টা শেখ হাসিনা জানেন না, পরিষ্কার করে বললেন। ওয়াকারুজ্জামান ঠিক কি করেছেন সেটা বললেন না হয়তো, কিন্তু তিনি যে সন্দেহ করেন সেটা পরিষ্কার করলেন। এবং শেখ হাসিনার মুখ থেকে এর আগে আমরা ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে এরকম কোনো মন্তব্য বা কোনো মন্তব্যই শোনার সুযোগ হয়নি আমাদের। এরপর ভারতীয় সংবাদ মাধ্যম নিউ সিএনএন নিউজ এইটিনের সাংবাদিক মনোজ গুপ্ত প্রশ্ন করছেন, were you aware of a coordinated plan within the civil military establishment to install a caretaker facade government? মানে ওই যে ওয়াকারুজ্জামানের মানে সেনা ভবনে যে আলাপ চলছিল, সেনা সদর দপ্তরে যে আলাপ চলছিল পাঁচই আগস্ট, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ওয়াকারুজ্জামানের রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে আসলেন ওয়াকারুজ্জামান।
জামায়াতে ইসলামী, বিএনপি আমাদের সঙ্গে পাঁচই আগস্ট যখন জাতির সামনে ভাষণ দিতে এলেন তখনও কিন্তু ওয়াকারুজ্জামান প্রথমেই বললেন আমার সঙ্গে জামায়াতে ইসলামীর আমির আছেন এবং বিএনপির নেতৃবৃন্দ আছেন, জাতীয় পার্টির নেতৃবৃন্দকেও তখন ডেকেছিলেন, জোনায়েদ সাকিকে ডেকেছিলেন, হেফাজতে ইসলামের মামুনুল হককে ডেকেছিলেন। এই যে সবাইকে ডেকে তিনি সেনা সদর দফতরে তখন একটা কেয়ারটেকার ফাসাদ গভর্নমেন্ট, এই শব্দটা ব্যবহার করেছেন ভারতীয় সাংবাদিক, যে তত্ত্বাবধায়ক সরকারের মুখোশ পরিয়ে যে একটা সরকার তখন সামরিক বেসামরিক এস্টাবলিশমেন্ট মানে শক্তিশালী পক্ষগুলো মিলে তৈরি করার চেষ্টা করছে, সে বিষয়টাতে শেখ হাসিনা অবগত ছিলেন কিনা, শেখ হাসিনা জানতেন কিনা। শেখ হাসিনা বললেন যে, এবং তাকে জিজ্ঞেস করা হলো who were the key intermediaries, মানে কারা এর প্রধান মধ্যস্থ ছিল। তখন শেখ হাসিনা বলছেন I was not aware of any coordinated plan at that time. আমি আপনাদের বলেছি সেনা দফতরে যে সেনা প্রধান শেখ হাসিনা ঢাকায় থাকতেই নতুন সরকার গঠনের আলাপ আলোচনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে শুরু করে দিয়েছেন, আর চার তারিখ থেকে যোগাযোগ করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে। শেখ হাসিনার এ বিষয়ে কোনো ধারণা ছিল না, কারণ সেনাপ্রধান তা এই কথা শেখ হাসিনাকে জানান নাই বা সরকারকে জানানোর কোনো প্রয়োজন বোধ করেন নাই। তো শেখ হাসিনা লিখছেন I was not aware of any coordinated plan at that time, আমি এ বিষয়ে এরকম একটা সমন্বিত পরিকল্পনা বিষয়ে কিছু জানতাম না, আমি শুধুমাত্র আমার দেশ এবং আমার জনগণের নিরাপত্তার বিষয়টির দিকে ফোকাস করেছি এবং একমাত্র পাঁচই আগস্টের পর আমার চোখে পড়তে থাকলো যে কি ধরনের একটা মানে পূর্ব পরিকল্পিত কু ঘটে গেছে, মানে একটা পূর্ব পরিকল্পিত অভ্যুত্থান ঘটে গেছে। যেই স্পিডে এসে, যেই গতিতে এসে ইউনূস ক্ষমতা নিয়েছেন, মানে ভাবেন এখন তো বলা হচ্ছে কেউ বলছেন তিন তারিখে ছাত্র শিবির নেতা ফোন করেছেন, কেউ বলছেন চার তারিখে ছাত্র শিবির নেতা ফোন করেছেন, আর ছাত্র শিবির নেতা মানে ডাকসুর ভিপি সাদিক কায়েম ফোন করেছেন। এটা হচ্ছে জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের ভাষ্য। আর আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের ভাষ্য হচ্ছে তারা চার তারিখে ইউনূস স্যারের সঙ্গে যোগাযোগ করে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার পতনের পর ক্ষমতা নিতে অনুরোধ জানিয়ে রেখেছিলেন। তার মানে অন্তত তিন চার তারিখ থেকে যেটা ফাইনাল হয়ে গেছে সেটা তো জানা কথাই, কিন্তু যেই গতিতে এসে ইউনূস ক্ষমতা নিলেন, শেখ হাসিনা বলছেন যে এবং যেই গতিতে তিনি ক্ষমতা নিয়ে সহিংসতা সৃষ্টিকারীদের দায়মুক্তি দিয়ে দিলেন, মানে যে পরিমাণ মানে পুলিশ ঝুলিয়ে রাখা হয়েছে, পুলিশ হত্যার ঘটনা ঘটেছে, রাষ্ট্রীয় সম্পদে আগুন দেওয়া হয়েছে, এই যে এসেই তিনি সিদ্ধান্ত নিলেন যে না না এদেরকেও কোনো শাস্তির মুখোমুখি করা হবে না। এবং আবারও শেখ হাসিনা বলছেন, এবং আমরা যে বিচার বিভাগীয় তদন্ত শুরু করেছিলাম সেগুলো যে তিনি ভেঙে দিলেন, তাতে পরিষ্কার যে there was a preconceived strategy, যে একটা পূর্ব পরিকল্পিত কৌশল সেখানে ছিল। Yunus it seems had been preparing to seize power or those who installed him had. তার মানে ইউনূসের পরিকল্পনাই ছিল যে উনি উনি প্রস্তুতি নিচ্ছিলেন যে উনি এসে ক্ষমতা নেবেন, অথবা যারা এই পুরো পরিকল্পনাটা করেছে তাদের পরিকল্পনায় আহ ইউনূস ছিলেন যে ইউনূসকে তারা নিয়ে আসবেন। এই সাক্ষাৎকারটির লাইনে লাইনে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আছে, তবে আমার মনে হয় এই সাক্ষাৎকার বিস্ফোরক হয়ে উঠেছে ওয়াকারুজ্জামান বিষয়ে এবং ইউনূস সাহেব কত দ্রুত ক্ষমতায় চলে এলেন এমন একটা অন্তর্বর্তীকালীন সরকার গড়তে একটা পক্ষের সক্রিয় পূর্ব পরিকল্পিত পদক্ষেপ নিয়ে শেখ হাসিনার মন্তব্য এই সাক্ষাৎকারেই প্রথম জানা গেল।
সারা বিশ্ব বাংলাদেশের জন্য কপাট বন্ধ করে দিল। এই প্রসঙ্গটা নিয়েই আপনাদের সামনে কথা বলতে চাই। তার আগে একটি গল্প দিয়ে আপনাদের সঙ্গে কথাটা শুরু করব, সেটি অন্য প্রসঙ্গে। বাংলাদেশ এই যে বর্তমানের যে একটা সরকার আছে, বেশিরভাগ মানুষ বলে আসলে দেশে কোনো সরকার নেই। শ্রমজীবী সাধারণ মানুষের সঙ্গেও যখন কথা হয় তখন বলে যে আসলে কি দেশে সরকার আছে? এই সরকার ঢাক ঢোল পিটিয়ে বহু কর্মকাণ্ড গত ষোলো মাসে নিয়েছে, কিন্তু কোনো কিছুই হালে পানি পায়নি। একটি গল্প, একটি উদাহরণ দিয়ে আমি বিশ্বের কপাট বন্ধটা শুরু করব। গতকাল এক ভদ্রলোকের সাথে আমার কথা হচ্ছিল, আমাকে জিজ্ঞেস করছিল, আচ্ছা সরকার যে এত ঢাক ঢোল পিটিয়ে বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে নতুন টাকা ছাপলো, গত জুন মাসে বাজারে টাকা এসে, আজকে নভেম্বর মাস, প্রায় পাঁচ ছ মাস পরে এসে আপনি কি এই নতুন টাকার দেখা পেয়েছেন, হাতে পেয়েছেন, লেনদেন তো নিশ্চয়ই করেন? আমি বললাম না। তাকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন তিনিও পাননি। এই নতুন টাকাগুলো গেল কোথায়? ঢাক ঢোল পিটিয়ে নতুন নোট ছাপা হয়েছে ঠিকই, কিন্তু সেই ঢাকের শব্দ যাদের উদ্দেশ্যে ঢাক বাজানো সেই কানে পৌঁছেনি। অবস্থাটা হয়েছে এমন, সর্বক্ষেত্রে ইউনূসের অবস্থাটা এমন, ষোলো মাস পরে এটাও যদি কেউ উপলব্ধি না করেন তাকে আর বলার কিছু নেই। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম, বাংলাদেশের কপাট বন্ধ করে দিয়েছে বিশ্ব। বাংলাদেশের কপাট মূলত খোলা থাকে, বিশ্বে অবাধ চলাচল, বিশ্বে ভিসা বাংলাদেশকে দেয় অবাধে, সেটিকেই কপাট খোলা বলে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের পাসপোর্ট বিশ্বে একদম তলানিতে এবং বাংলাদেশের পাসপোর্টে ভিসার সিল মারা হয় না। শিক্ষার্থী, ভ্রমণ, ওয়ার্ক পারমিট, কোনো ভিসাই বাংলাদেশের জন্য বাংলাদেশি পাসপোর্টে দেওয়া হচ্ছে না, সিল বসছে না, এক প্রকার ফুল স্টপ চলছে। এমনকি দূরদেশ দূর কি বাত, এশিয়ার দেশ ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার মতো যে দেশগুলো সহজেই ভিসা পাওয়া যেত এতদিন, তারাও অনেক ক্ষেত্রে ভিসা দিচ্ছে না বলে খাত সংশ্লিষ্টরা বলছেন। অথচ বাস্তবতা হলো, শুধুমাত্র ভারতের পর্যটন ভিসা ছাড়া কার্যত কোনো দেশ থেকেই বাংলাদেশের ওপর আনুষ্ঠানিক বা অফিসিয়ালি ভিসা নিষেধাজ্ঞা জারি করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, ভিসার অপব্যবহার করে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার প্রবণতা বেড়েছে, ফলে কমেছে বিশ্বাসযোগ্যতা। এছাড়াও দেশের বাইরে রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের প্রকাশ্য বিবাদে জড়ানোর কারণেও নষ্ট হচ্ছে দেশের ভাবমূর্তি। এই বিষয়টিও পাসপোর্টের র্যাঙ্কিংয়ে নিচে নেমে যাওয়ার একটি ফ্যাক্টর হিসেবে কাজ করছে বলেও অনেকে মনে করছেন। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সবার আগে দেশের ভেতরে দৃশ্যমান উদ্যোগ নেওয়ার কথা বলছেন বিশ্লেষকরা। একই সাথে কূটনৈতিকভাবে সমস্যা সমাধানের পরামর্শও দিচ্ছেন তারা। আমি খানিক আগেই বলছিলাম যে অফিসিয়াল ভিসা নিষেধাজ্ঞা নেই, কিন্তু তারপরেও বিশ্বের বহু দেশ বাংলাদেশকে ভিসা দিচ্ছে না। বিদেশে পড়তে, কাজ করতে কিংবা বেড়াতে যেতে আগ্রহীদের অনেকেই জানিয়েছেন এমন অভিযোগ।
একই সমস্যার কথা জানিয়ে পর্যটন খাত সংশ্লিষ্টরাও বলছেন, দেশগুলো ভ্রমণ সহ অনেক ধরনের ভিসা দিচ্ছে না। ইন্ডিয়া, ইউনাইটেড আরব আমিরাত, Qatar, Bahrain, Oman, Uzbekistan, Saudi Arab, Vietnam এইসব দেশ আমাদের ভিসা দিচ্ছে না। শুধু তাই নয়, থাইল্যান্ডের ভিসা অনেক বেশি সময় নেয়, সিঙ্গাপুর, মালয়েশিয়ার ভিসার রেশিও কম, ফিলিপাইন অনেক বেশি সময় নেয়, ইন্দোনেশিয়ার ভিসা ফি অনেক, এমনকি এমনকি অন অ্যারাইভাল ভিসা দেওয়া শ্রীলঙ্কার ইলেকট্রনিক ভিসা হতেও সময় নিচ্ছে দুই তিন দিন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর টালমাটাল পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করে দেয় ভারত। দেশটির এই সিদ্ধান্তকে অনেকটা রাজনৈতিক হিসেবে দেখা হলেও ঘোষণা ছাড়াই ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার অনেক দেশ থেকে সব ধরনের ভিসা পাওয়াই কঠিন হয়ে উঠেছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, এতগুলো দেশের ভিসা নিয়ে এমন জটিলতা আগে কখনো হয়নি। সরকার বলছেন যে আমাদের আচার আচরণ খারাপ, আমাদের শ্রমিকদের আচরণ খারাপ, আমাদের বিদেশ গমনকারীদের আচরণ খারাপ ইত্যাদি নানান অজুহাত দিচ্ছেন। কিন্তু আজকে ভিসা নিয়ে বাংলাদেশ যে সংকটে পড়েছে, সেই সংকট কাটাবার মতো কাটাবার জন্য সরকারের কোনো কি উদ্যোগ আছে? খাত সংশ্লিষ্টরাও বলছেন না যে সরকার কোনো উদ্যোগ নিচ্ছে। অর্থাৎ সরকার কূটনৈতিকভাবে ব্যর্থ। কূটনৈতিকভাবে আজ ধরুন ষোলো মাস হয়ে গেছে, সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতে শুধুমাত্র চিকিৎসা এবং শিক্ষার্থী ভিসা, এটিও সীমিত, অবারিত ভিসার দ্বার বন্ধ হয়ে গেছে। আপনার প্রতিবেশী তার বাড়িতে যাওয়া আপনাকে নিষেধ করে দিয়েছে। প্রতিবেশীর পরের বাড়িটাতে আপনি কিভাবে যাবেন? প্রতিবেশীর পরের বাড়িটাতে যেতে হলে আপনি প্রতি পদক্ষেপে বাধা পাবেন। সেটি হচ্ছে বিদ্যমান অবস্থা যদি থাকে, এভাবে চলতে থাকলে বাংলাদেশ সত্যিকার অর্থে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, চলবে না। আসলে চলার শেষ প্রান্তে আমরা এসে গেছি। এখন দেখার বিষয় যে আমাদের আর কতদিন লাগে এই অচল অবস্থা কাটতে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি এই অচল অবস্থা কাটবার জন্য।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।